কাট হয়ে যাচ্ছে।
নন্দিনীদির সাথে।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? দেখো, আমি একটুখানি একটা কাজে গিয়েছিলাম, আমি আর আমার বর দুজনেই। তো এখন মানে প্রচণ্ড ঠান্ডা বাইরে, ওই জন্য মুখ চোখ মুড়ে নিয়েছিলাম মানে পুরো। তারপরে এখন বাড়ি চলে যাচ্ছে। মামামকে যেহেতু রেখে এসেছিলাম, তো যে কাজে গিয়েছিলাম সেই কাজটাই হয়নি, ওই জন্য বেশিক্ষণ দেরি করিনি। তো ও বলছিল আর কি, নন্দিনীদির হোটেলের কথা বলছিলাম, কারণ কি ও বলছিল একদিন যাওয়া হবে। তো কবে যাবো কবে যাবো করে একদিন টাইম করে অবশ্যই যাবো, তো সেদিনকে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যাবার পথে একটু মামা মামির জন্য বেগুনি নিয়েছিলাম, একটু চপ বেগুনি এটা ওটা নিয়ে গিয়েছিলাম, যাতে চা খাবো বলে। আর মাম্মা একটু বেগুনিটাই খায়, ওই জন্য ওর জন্য ওটা নিয়ে এসেছিলাম। তো খেলেও কম, নষ্ট করলে বেশি। তো দেখো কি করছে এখনও। আর আমরা চা খেতে বসে পড়েছি, এসেই চা করে নিয়েছি, চা মুড়ি আর এগুলো চপ বেগুনি দিয়ে খাবো। তো এটা বেশ ভালোই লাগে খেতে। এরপর মামাম আর আমি। তো এরকম খুনসুটি আমাদের চলতেই থাকে সবসময়ই। তো একভাবে যদি বলি ওকে পড়তে বসতে, তাহলে তো আর ও পড়বে না, না ওর সাথে খেলতেও হবে, গল্প করতে হবে, সব রকমই করতে হবে। আর এই মেয়ে, আমার মেয়েরা দুষ্টু হয়ে গেছে, মানে মানে ভয়ই পেতে চায় না আর কি। ওই জন্য ওকে ভুলভাল বুঝিয়ে মানে অ্যাকচুয়ালি খেলার ছলে পড়াতে হয়, নইলে ও পড়তে চায় না।
তো বন্ধুরা, তোমরা দেখছিলে মামামকে মামির সাথে একটু দুষ্টুমি করে খেলে টেলে আবার ওকে একটু পড়ালাম, তারপরে ও আবার একটু ডান্স করলো।
ওই জন্য মুডটাকে ফ্রেশ করছিলাম ওর।
এবার হচ্ছে খাওয়াবো মামামের জন্য। মামাম বলছে আজকে একটু ডিম খাবে, তাই জন্য ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। সেদ্ধ ডিমটাই প্রেফার করে তাই। তা ডিম সেদ্ধ হলে তারপরে আমরা মামামকে আমি খাওয়াবো। এখন অ্যাকচুয়ালি ওর ঘুম পেয়ে গেছে, এই জন্য একটু ক্যামেরার সামনে আনলাম যাতে ওর মুডটা ফ্রেশ হয়ে যায়। ঘুমবে না তো? খেয়ে দিয়ে ঘুমাবে তো? আগে ঘুমিয়ে পড়বে। সবসময় দুষ্টুমি। ভোরবেলা 4:30টার সময় উঠবে, 4টা 4:30টার সময়, আর এই ঘুমিয়ে পড়বে না খেয়ে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে খুব ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা পড়েছে। দেখো আমি শুয়ে আছি আর মামামকে একটু একটু লেখাচ্ছি। মামা এখন স্নান টান করে লিখছে। আর আজকে তো মানে রান্না বান্না হয়ে গেছে, এখন 11টা 10 বাজে। রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেছে। আমাদের আবার এখানে আমাদের পাড়ায় আজকে ramnabami র ওই ram mondir উদযাপনের জন্য এখানে উদযাপন করা হচ্ছে। এখানে অনুষ্ঠান আছে, প্রসাদ দেওয়া হবে। সবাই মিলে দুপুরবেলা যাওয়ার কথা, মানে নেমন্তন্ন করে গেছে, দেখি কি করি যাক। যদি যাই, যদি পারি তোমাদের সাথে শেয়ার করব। আমাদের পাড়াতেই মানে সবার প্রসাদ টসাদ বিতরণ হবে, মানে সবাই মিলে আনন্দ করে গিয়ে খেতে না খুব ভালো লাগে, এই জন্যই আর কি। এমনি বাড়িতে রান্নাবান্না হয়ে গেছে সব, কারণ ও অফিসে গেছে, টিফিন নিয়ে গেছে, তো যাই হোক, দেখি যদি যাই তোমাদেরকে জানাবো। এখন আমি মামামকে পড়াচ্ছি, একটু পড়িয়ে নিই, তোমরা আমার সাথে থাকো। আমরা যাচ্ছি এখন ছাদে জামা কাপড় উল্টে দাঁড়া, একটু রোদ এসছে তাই এইগুলো ভিজেগুলো নিয়ে যাই, কালকেকার গুলো একটু রোদ্রে দিব। মাম্মাম চলে যাচ্ছে, ছোট্ট ঠান্ডা পড়েছে, একটু রোদ্রে গিয়ে বসবো। আস্তে আস্তে পাপা, এইগুলো তুলে এগুলো একটু রোদ খাই। রোদে কিছুক্ষণ থাকলে এগুলো শুকিয়ে, মানে শুকিয়ে একটু ভিজে ভিজে ছিল কিন্তু।
করতে পারছি না।
চলো।
তো এই দেখো আমরা প্রসাদ খেতে বসে পড়েছি। আমাকে আর দেখানো গেল না, কারণ সবার সামনে না ভিডিও করতে আমার খুব লজ্জা লাগে, এই জন্যে। তো এমনি দেখালাম, দেখো এইভাবে বেঞ্চের মধ্যে আর বসে বসে আমরা সবাই খাচ্ছিলাম। তবে খুব ভালো লাগছিল প্রসাদ খেতে। মানে সবাই মিলে আনন্দ করে যাওয়া, খেয়ে মানে প্রসাদ খাওয়া, এটাই কিন্তু একটা আনন্দ। তো এই দেখো আমাদের পাড়ার মন্দির, এই মন্দিরের ভেতরেই রামের মূর্তি এনে পুজো করা হয়েছিল। তো এখানে প্রচুর লোক হয়েছিল, পুরো পাড়া আমাদের গ্রামকে মানে খাইয়েছিল এই জন্যে। আর আমরা লাস্টের দিকে মানে শুধু দুপুরবেলা একটু খেয়ে দিয়ে চলে এসেছিলাম, কিন্তু এখানে পুজোর ওইখানে অনেকেই ছিল যে সকাল থেকে যারা ছিল কাজ টাজ করছিল পুজোর ওখানে আনন্দ করছিল সবাই। তো আমি শুধু ওই দুপুরের টাইমটায় গিয়েছিলাম, আর এসে আবার মাম্মামকে ঘুম পাড়াবো বলে তাড়াতাড়ি চলে আসলাম।
তো গাইজ গিয়ে ঝটপট করে খেয়ে দিয়ে চলে এসেছি প্রসাদ। তো অনেক কিছুই ছিল আইটেমে, বাবা হাঁপিয়ে গেছি। তো এইবার মাম্মামকে ঘুম পাড়াবো, কারণ আমার বিকেলে পড়ানো আছে। তোমাদেরকে সেইভাবে আমাকে মানে ওখানে গিয়ে দেখাতেই পারিনি, যেটুকু পেরেছি দেখিয়েছি। তো কিছু বলবে? ওর খুব ঘুম পেয়ে গেছে, ও কিচ্ছু খায়নি ওখানে গিয়ে, শুধু ঘাটাকুটি করেছে মানে নিয়ে খাবার নিয়ে। চলো ছাদে যাই। জামা কাপড়গুলো তুলে এখানটা দেখো ওই যে রেখে দিয়েছি, কারণ আরও অনেকগুলো আছে, সেগুলো তুলবো একেবারে নিয়ে মানে একেবারে নিয়ে যাবো গামলি করে নিচে। এখন আর নিয়ে গেলাম না, কারণ এখনও ছাদে রয়েছে অনেকটা। ও খেয়ে দিয়ে পুরো হাঁপিয়ে গেছে। এবার গিয়ে মাম্মিকে ঘুম পাড়াবো, আমি একটু রেস্ট করবো। আমার আবার পড়ানো আছে 5টা থেকে। চলো মাম্মা, গাইস তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর অনেক ভালোবাসি, কিন্তু আমার মাম্মা আমাকে দিচ্ছে না, একা একাই সব খেয়ে নিচ্ছে।
আমি দেবো,
তাও তুমি এতক্ষণ দাওনি।
তো দুপুরবেলাও দেখো ওর সাথে একটু মানে বাচ্চামি করে ওকে ঘুম পাড়িয়ে উঠে এবার ওকে খাওয়াতে বসেছি, কিন্তু খেলোই না। ওই সকালবেলাও তোমাদেরকে বললাম দুপুরবেলাও খায়নি, তো খেলোই না, দুটো বিস্কিটই খেয়েছে আর দুধও খেতে চায় না, ওই জন্য আর খেলো না।
তো গাইজ এখন আমি রান্না বসিয়ে দিয়ে মামামকে পড়াচ্ছি। এই যে লিখছে, ওর মুড খুব খারাপ, সন্ধ্যে লাগতেই ঘুম পায় আর ভোরবেলা উঠে বসে বসে থাকে 4টের দিকে, পড়ার টাইমে ঘুম পায়। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ওকে আমি পড়িয়ে নিচ্ছি। কার মতো লাগছে বলে চাদর পরে বলছে ওকে মার মতো, টুপি পরবে না, চাদরই পরিয়ে দিয়েছি, টুপি পরবে না। ছবি তুলে আয় একটা। চলো এবার পড়াশোনা করো।
হ্যালো এভরিওয়ান, আবার তোমাদের সাথে রাত্রিবেলা দেখা হলো। তো মাঝখানে আমার রান্না হয়ে গেছে, নিরামিষ তরকারি করেছিলাম আজকে। তো ramnabami র জন্য বাড়িতে নিরামিষ খাবে বলেছিল, এই জন্যে তো পাঁচমিশালি তরকারি করেছিলাম, শিম আলু বেগুন ফুলকপি, সেটা তোমাদেরকে আর দেখাইনি। তারপরে রান্না বসিয়ে দিয়ে আবার মামামকে পড়ালাম। তো এখন আমি এই দেখো দুধ খাচ্ছি, সাধারণত খাই না, তো আজকে মামাম খাইনি, নষ্ট করবে বলে আমি খেয়ে নিচ্ছি, কারণ বাসি হয়ে গেলে তো বাসি দুধ খাওয়াটা তো ভালো নয় জন্য। তো আগে না এটা খুব অভ্যাস ছিল যে রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে এক গ্লাস মানে এক কাপ করে দুধ খাবো, পড়ার যখন আমি পড়তাম আর কি, স্টাডি লাইফ ছিল, তো সেই টাইমে, বিশেষ করে ছোটোবেলায় তো আরও বেশি। তা যাই হোক, আর বেশি বক বক করবো না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ramnabami র দিনটা আমরা এভাবেই কাটালাম। ramnabami কিনা আজকে ওই আর কি ওই ram mondir প্রতিষ্ঠা আর কি, প্রতিষ্ঠা দিবস যেটা বলে। তো যাই হোক, তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কেমন ধরনের ভিডিও তোমরা দেখতে চাও প্লিজ প্লিজ তোমরা কমেন্ট করে আমাকে জানাবে, কারণ তোমাদের কাছে এটা আমরা রিকোয়েস্ট করলাম, ভাবতে পারো। ramnabami তোমরা কেমন কাটালে সেটা আবার বারবার ramnabami বলছি, তো ram mondir উদযাপনের দিনটা তোমরা কেমন করে কাটালে কমেন্ট করে জানাবে। আমি অ্যাকচুয়ালি কোনো পলিটিক্যাল দিকে যাচ্ছি না, সেই হিসাবে বলছি, তোমরা যেন অন্যভাবে নিও না কথাটা। তো যাই হোক, এখন আমি এটা খেয়ে শুয়ে পড়বো। আজকে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, খিদে পেয়ে গেছিলো। ওখানে খেয়েছিলাম, বললাম তোমাদেরকে যে ওখানে প্রসাদ খেয়ে এসেছি দুপুরবেলা। তো এসে অনেকটা খাওয়া হয়ে গেছিলো বলে খিদে পাইনি, ওই জন্য সন্ধ্যেবেলা কিচ্ছু খাইনি। আবার ওইদিকে সন্ধে লাগতে লাগতে খিদে পেয়ে গেছিলো 8:30টার দিকে, 9টার দিকে। এবার মামামকে খাওয়াতে বসলাম, যেহেতু সকাল সকাল ঘুমিয়ে পড়ে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, অনেক সকালে উঠে যায়, তো ওকে ঘুম খাওয়াবো বলে এবার আমার শ্বশুরমশাই বলছে খেয়ে নেবো, ওই জন্য একসাথে একেবারে আমিও খেয়ে নিলাম।
তো যাই হোক, এখন খেয়ে দিয়ে এবার শুয়ে শুয়ে থাকবো, মোবাইল ঘাঁটবো, ঘুম তো আসবে না এত রাতে। এখন কটা বাজে তোমাদেরকে বলছি, সব গুছিয়ে গাছিয়ে এসেছি আমি। তো 9:34 বাজে সবে। এখন আমি ভিডিওটা এডিট করবো, করে কালকের জন্য তোমাদের জন্য ভিডিওটা তুলবো। তো যাই হোক, আর প্লিজ কেমন লাগলো ভিডিও তোমরা দেখেছো আমাকে কমেন্ট করে জানিও প্লিজ, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট রইল। তো যাই হোক, এখনকার মতন এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এখন জানাচ্ছি গুড নাইট আর টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো অবশ্যই।